বাংলাদেশ অনেক দূরে আর সেই দূর দূরত্ব যদি আমরা ঘোষাতে না পারি তাহলে নতুন রাষ্ট্রের বন্দোবস্তের যে আশ্বাস মাহফুজ আলমেরা দিচ্ছেন সেই আশ্বাস থেকে আমরা বহু দূরে থাকবো বাংলাদেশের সংবিধান সংস্কার কমিশন সংবিধানের পাঁচটি মূলনীতি প্রস্তাব করেছে এগুলো হলো সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচার বৌক্তবাদ এবং গণতন্ত্র উনিশশো সালে সংবিধানের রাষ্ট্র পরিচালনার যে চারটি মূলনীতি গৃহীত হয়েছিল গণতন্ত্রতা এবং বাঙালি জাতীয়তাবাদ তার তিনটিকে বাদ দিয়ে অর্থাৎ সমাজতন্ত্র ধর্ম নিরপেক্ষতা বাঙালি জাতীয়তাবাদকে বাদ দিয়ে গণতন্ত্র রেখে আহ অধ্যাপক যে এই সংস্কার কমিশন প্রস্তাব করেছে সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচার বহুত্ববাদ একে অন্তর্ভুক্ত করতে দেখুন এখানে অনেকগুলো প্রসঙ্গে আলোচনা করতে চাই এর মধ্যে একটি হচ্ছে এক অর্থে ধর্ম নিরপেক্ষতা সমাজতন্ত্র যে কথা বলে আহ সেখানে আহ সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচার তো সে কথাই বলে অনেকেই তো অনেক বছর ধরে বলে আসছিলেন যে শুধুমাত্র বাঙালি জাতীয়তাবাদের কথা যখন আমরা চার মধ্যে রাখছি বাংলাদেশের সংবিধানে তখন আমরা আসলে অন্য গুলোকে খাটো করে দেখছি কিনা আমরা আসলে আহ সকলের সমান সুযোগ সমান অধিকারের যে কথা রাষ্ট্রে বলতে চাই তা বলতে পারছি কিনা মানে এই অধ্যাপক আলীরিয়াজের সংস্কার কমিশন আহ যে বহুত্ববাদের আহ বহুত্ববাদ শব্দটা ব্যবহার করেছেন সেই বহুত্ববাদ আসলে আমরা তুলে আনতে পারছি কিনা তা নিশ্চিত করতে পারছি কিনা যখন একটি বিশেষ জাতীয়তাবাদকে আমরা চার মূল নীতির অংশ করছি এবং সংখ্যাগরিষ্ঠের জাতীয়তাবাদকে বাঙালি জাতীয়তাবাদকে কাজে সেই বিতর্কগুলো ছিল অন্যদিকে ধরুন ধর্ম নিরপেক্ষতা বিষয়টি নিয়ে ধর্ম নিরপেক্ষতা ধর্মহীনতা কিনা ধর্ম নিরপেক্ষতা মানে একরকম রকমের ইসলাম বিরোধিতা কিনা এই নিয়ে বাংলাদেশের রাজনীতি যা যা নিয়ে বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে বেশি তর্ক চাপানোতর এবং সময় নষ্ট হয়েছে আমি বলবো তার মধ্যে এই বিষয়টি একটি এবং দেখুন আমার বয়স যখন আজ তখন থেকে বাংলাদেশের রাষ্ট্রধর্ম ইসলাম আছে সাথে সংবিধানে রাষ্ট্র ধর্ম ইসলাম থাকা এবং ধর্ম সংবিধানের মূলনীতির অংশ রাখা এটা আসলে এক রকমের সোনার ধরনের সিচুয়েশন কিনা মানে একটা এ হতে পারে কিনা সেটা নিয়েও কিন্তু অনেক রকম আলোচনা সমালোচনা ছিল কাজে এই সব মিলিয়ে আহ ধর্ম নিরপেক্ষতা আর সমাজতন্ত্র আর বাঙালি জাতীয়তাবাদ বাদ করেছে তার জায়গায় সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচার গুরুত্ববাদ এসেছে এটা আহ আমি ব্যক্তিগত ভাবে আপনারা আমাকে আপনাদের সঙ্গে লিখবেন জানাবেন সেগুলো অবাক হইনি কারণ আপনারা জানেন যে আগস্টের এই আন্দোলনের এই গণ অভ্যুত্থানের এই বিপ্লবের মাস্টার মাইন্ড বলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস যাকে পরিচয় করিয়ে দিয়েছেন মাহফুজ আলম তিনি তিনি তার আহ সেই সেপ্টেম্বর মাসে লেখা এক স্ট্যাটাসে আমার মনে হয় ওই স্ট্যাটাসে আমি প্রথম করেছিলাম তার সেখানে তিনি পরিষ্কার করে লিখে দিয়েছিলেন আহ সেখানে তিনি অনেকগুলো কথা পরিষ্কার লিখেছিলেন যে তিনি আহ মাথা আলম আহ বলছেন আমি মাস্টার মাইন্ড হয়তো নয় কিন্তু আমি জুন থেকে আগস্ট পর্যন্ত যতগুলো কর্মসূচি হয়েছে সেগুলো সবই তার মানে এন্ডোর্সমেন্ট ছিল তিনি বলছেন যে ছিল তিনি বলছেন গত পাঁচ বছর ধরে তারা যত রকম কার্যক্রম নিয়েছেন যত বর্ণনা লিখেছেন ন্যারেটিভ তৈরি করেছেন সবই আসলে তার হাতে লেখা তো সেই মাহফুজ আলম যখন সেপ্টেম্বরের প্রথম একটি স্ট্যাটাসে তিনি কিন্তু খুব পরিষ্কার করে লিখে দিলেন যে তিনি আসলে মনে করেন না রাষ্ট্রের ধর্ম নিরপেক্ষতার প্রকল্প কোনো সম্প্রদায়ের ধর্মীয় ও সাংস্কৃতিক ব্যক্তিকে কোনো জন্য কোন জায়গায় সীমিত করা উচিত পরিষ্কার ভাবে তিনি বললেন যে আমি ব্যাকডেটেড জাতীয়তাবাদের বিরুদ্ধে মানে জুলাই আগস্ট আন্দোলনের মাস্টার মাইন্ড মাহফুজ আলম যখন সেপ্টেম্বরে লিখে দিলেন যে আমি ব্যাকডেটেড জাতীয়তাবাদের বিরুদ্ধে আমাদের নতুন ভাষা ও শব্দবিজ্ঞান দরকার আরো বেশি মানুষের সাথে যোগাযোগ করার জন্য বাংলাদেশি এবং বাইরে তখন আমার মনে হয় আমি খুব পরিষ্কার ভাবেই বুঝতে পেরেছিলাম যে নতুন এবং তারা সংবিধান সংস্কারের কথা বলছিলেন শুরু থেকে যে কিছু নতুন শব্দ হাসতে যাচ্ছে এবং তার মধ্যে ব্যাকডেটেড জাতীয়তাবাদ বাঙালি জাতীয়তাবাদের ব্যাপারটা থাকছে না এবং তার মধ্যে ধর্ম নিরপেক্ষটিও যেই ভাষাটা তিনি ব্যবহার করেছেন সেটা থাকছে না তো আমার এখন আসলে মূল আগ্রহের জায়গা হচ্ছে বহুত্ববাদ পরিবর্তনটা হয়ে গেল সাম্য সামাজিক সুবিচার গুরুত্ববাদ এসব শব্দ এলো ধর্ম নিরপেক্ষতা আর সমাজতন্ত্রের বদলে সুবিধাটা কি বহুত্ববাদী হওয়া এত সহজ কিনা বরং এই প্রশ্নটা তোলা এই সরকারের কাছে এই বাংলাদেশের কাছে জরুরি কিনা ধরুন এই প্রশ্নগুলো যখন আমরা তুলছি সংবিধান সংস্কার কমিশন যখন গিয়ে তাদের সংস্কার প্রস্তাব প্রধান উপদেষ্টার হাতে তুলে দিচ্ছে তখন ঢাকা শহরে ক্ষুদ্র নিরস্বীর ছাত্রছাত্রীরা মার খাচ্ছেন আমার ফেসবুকে অনেক আমার সাংবাদিক ক্ষুদ্র নিগোষ্ঠীর সদস্য আমার সাংবাদিক বন্ধু তারাও রক্তাক্ত হয়েছেন তাদেরকে এসে একদম ছাত্র স্টুডেন্টস ফর সভরেন্টি তাদের নাম এই ব্যানারে এসে তাদেরকে বেধরক পিটিয়ে গেছে তো বেধরক পিটিয়ে যাওয়ার বিরুদ্ধে আহ অনেকেই খুব সোচ্চার হয়েছেন এটা একটা খুব ভালো ব্যাপার কিন্তু ধরুন বেধরক পেটানোর আগে এই স্টুডেন্ট ফর সভরেন্টি যখন যেই জুলাই আগস্ট আন্দোলনের একটি গ্রাফিতি সেই গ্রাফিটি ছিল যে পাঠ্যপুস্তকে সেই ছবিটি ছাপা হয়েছিল যে একটা গাছ তার অনেকগুলো পাতা পাকা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলিম এবং আদিবাসী এই হচ্ছে তার পাঁচটি পাতা এখন ওই স্টুডেন্ট ফর সভারেন্টি গিয়ে পাঠ্যপুস্তক বোর্ডের সামনে আন্দোলন করেছে অনেকে লিখছেন যে পনেরো বিশ জনের একটি দল তারা গিয়ে আন্দোলন করেছেন এবং সাথে সাথে পাঠ্যপুস্তক বোর্ড শিক্ষাক্রম এনসিটিভি সিদ্ধান্ত নিয়েছে যে এই ছবি বা তার চেয়ে বলবীর চির উন্নত এরকম একটা গ্রাফিটি তারা দিয়ে দিয়েছেন তো তার মানে আসলে চির উন্নত মহিল রাখা যায় নাই মানে যেই মাত্র আন্দোলন হয়েছে সেই মাত্র তারা বলেছে ও মা আমি আসলে আদিবাসীর অধিকার রক্ষা করতে গিয়ে কাউকে খেপাতে চাই না এখন বহুত্ববাদী রাষ্ট্র আসলে এমন হবে কিনা তো যে ওই যে আন্দোলনের কারণে আপনি ওই ছবিটা বাদ দিয়ে দিলেন তখন এটা কর্তৃপক্ষ নিশ্চিত হলো কি না যে আপনি আসলে রাষ্ট্র হিসেবে সরকার হিসেবে শিক্ষা পর্ষদ বোর্ডের হিসেবে কর্তৃপক্ষ এর ভেবেছেন যে আপনি একটা ভুল করেছিলেন এবং কাউকে ঠকানো উচিত না এই সম্প্রদায়ের বিষয়ে কোনো কথা বলা উচিত না এরকম আপনি ভেবেছিলেন কি না আপনি সেরকম ভেবেছিলেন বলেই যখন পর্ষদ বোর্ডের সামনে যোনি রাষ্ট্র ছেলেমিরা প্রতিবাদ করছেন তখন পুলিশ আসলে কর্তৃপক্ষের একেবারে নীরব দর্শক হয়ে সেই দৃশ্য দেখতে থাকলো যে তাদেরকে বেধড়ক পেটানো হচ্ছে সেটা কি এর কারণ কি যে তারা মনে করেছে যে সরকার আসলে এদের পক্ষে না অন্যদের পক্ষে আগে থেকে আমরা আরেকটা জিনিস দেখলাম যে সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ যখন আসতে থাকলো তখন এটাকে ব্যাপকভাবে বলা হলো যে এটা হচ্ছে গিয়ে ভারতীয় মিডিয়ার অপপ্রচার এবং আমাদের প্রধান উপদেষ্টা তিনি এর ব্যাখ্যা দিতে থাকলেন যে এটি আসলে রাজনৈতিক কারণ আওয়ামী লীগ যেহেতু আহ সংখ্যালঘু সম্প্রদায়ের অনেক মানুষ আওয়ামী লীগের সঙ্গে জড়িত ছিলেন যে এই ধরনের হামলা আহ ঘটছে আসলে এগুলো রাজনৈতিক কারণে হামলা হচ্ছে কিন্তু আসলে হিন্দু সম্প্রদায়ের উপর হামলা হিসেবে হচ্ছে না কিন্তু অন্যদিকে কয়েক মাস ধরে আসলে সংখ্যালঘুরা নিরাপত্তাহীনতায় ভুগতে থাকেন এবং যে পরিমাণ আলোচিত হতে থাকলেন সেটা বহু বছর বাংলাদেশে এইভাবে আলোচিত হয়েছে কিনা সেটা একটা কিন্তু চিন্তার বিষয় কিন্তু দেখুন আহ এই যে হিন্দু সম্প্রদায়ের ওপর হামলাকে রাজনৈতিক হামলা হিসাবে দেখা সেটাকে যদি আমরা সমর্থন করি তাহলে এটা একটা বহুত্ববাদী রাষ্ট্রের জন্য ঠিক কিনা কারণ দেখুন একটি বহুত্ববাদী রাষ্ট্রে কি ভিন্ন রাজনীতির মানুষকে হামলা করা যাবে একটি বহুত্ববাদী রাষ্ট্রে কি বলা যাবে যে কেউ যদি ফ্যাসিস্টের পক্ষে কলম ধরেন তাহলে সে কলম ভেঙে দেওয়া যাবে একটি বহুত্ববাদী রাষ্ট্রে তো ধরুন ধরুন আমরা যদি বহুত্ববাদী মানে আমরা তো ইউরোপ আমেরিকা কানাডায় গিয়ে ঘর বাঁধতে চাই আমরা চাই আমাদের ছেলেমেয়েরা সেখানে চলে যাক আমাদের তো সেসব রাষ্ট্রে কল্পনা করতে পারেন যে সেখানকার সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধান বা রাষ্ট্র বলছে যে এটি ধরুন সন্ত্রাসী হামলা ঘটে ধরুন একজন দক্ষিণ এশীয় মুসলমান সেই সন্ত্রাসী হামলা ঘটিয়েছে তো তখন একজন সরকার প্রধান কি কখনো সে কথাটা বলতে পারেন যে দক্ষিণ এশীয় সন্ত্রাসী আহ সন্ত্রাসী কর্মকান্ড ঘটিয়েছেন তাতে অন্যান্য দক্ষিণ এশীয় যেসব মার্কিন ব্যক্তি আছেন বা আমাদের এখানে অভিবাসিত হয়েছেন যারা তাদের উপর হামলা স্বাভাবিক একে দক্ষিণ এশীয়দের উপর হামলা হিসেবে দেখলে চলবে না এই হামলা আসলে সেই সন্ত্রাসী ঘটনার জন্য হয়েছে এরকম যুক্তির কোনো জায়গা আছে কিনা দেখুন ইসরায়েলিরা ফ্যালিস্তিনিয়ান শিশুদের ওপর হামলা করে ফিলিস্তিনি শিশুদের ওপর হামলা করে হামলা করে বলে যে এরা আসলে হামাসের আমরা জানি ওখানে চিহ্নিত হামাস সন্ত্রাসীরা ছিল এবং হামাস গোষ্ঠীর আহ ছিল কাজেই ওখানে আমরা সুনির্দিষ্ট ভাবে বিমান হামলা চালিয়েছি বিশ জন গেছে তো তাহলে এই যে হামাস হিসেবে চিহ্নিত করা একটি জনগোষ্ঠীকে একটি জনগোষ্ঠীকে জনগোষ্ঠীর একজন সন্ত্রাসী কর্মকাণ্ডে যুক্ত ছিলেন বলে সেই পুরো সব জনগোষ্ঠীর ওপর হামলা করা যায় কিনা একটি জনগোষ্ঠীকে তারা একটি বিশেষ রাজনৈতিক দলের সমর্থক ছিলেন ধরে নিয়ে তাদের উপর হামলা জায়েজ করা যায় কিনা এই প্রশ্নগুলো কিন্তু করা খুব জরুরি সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠীর মানুষ হিসেবে একটা বিরাট অংশের মানুষ গর্বিতও হয়েছেন যে মাদ্রাসার ছাত্ররা আগস্ট মাসের পরে মাদ্রাসার ছাত্ররা মন্দির পাহারা দিচ্ছে দেখুন এই যে পাহারা দেওয়ার সংস্কৃতি একটি দেশে আমি আপনি আমার ক্ষুদ্র নিগোষ্ঠীর ভাই বোনেরা আমার মুসলমান হিন্দু খ্রিস্টান বৌদ্ধ সকল ভাই বোনেরা একই দেশে জন্মগ্রহণ করেছে একই দেশে বড় হয়েছে একই দেশে তার বাপদাদার ভূমি সেই দেশে বসে একজন আরেকজনকে পাহারা দেবেন আর তাকে বাহবা দিতে হবে এবং তা দিয়ে আপনারা আহাকে সুন্দর বিপ্লবত্তর বাংলাদেশ বলে বর্ণনা করবেন কিংবা বলবেন যে পাশে মোদীর ভারতের চেয়ে বাংলাদেশে হিন্দুরা ভালো আছে এটা কোন সাম্য সুবিচার মানবিক সুবিচার মানবিক মর্যাদা বহুতবাদের বাংলাদেশের নমুনা হতে পারে না আসলে সেপ্টেম্বরে মনে থাকবে দিঘিনালায় একটা ছোট ঘটনা একটা মোটরসাইকেল চুরির ঘটনাকে কেন্দ্র করে এরপর খাগড়াছড়িতে রাঙামাটিতে যে ধরনের হামলা নির্যাতন এবং যে সংকার করা হলো তারা অভিযোগ করলেন যে একই সঙ্গে সেখানে যে বাঙালি সেটলার এবং সেনাবাহিনী মিলে তাদের ওপর কয়েকদিন ধরে যে হামলা চালিয়েছে তারা বললেন রাষ্ট্রীয় বাহিনী সেখানে জড়িত ছিল তো তারপর পুলিশ গেলেন সেখানে আহ তাদের সঙ্গে আলোচনায় কিন্তু সেই জায়গায় পরিস্থিতি খাগড়াছড়ি রাঙামাটির পরিস্থিতির কি কোনো পরিবর্তন হয়েছে সেখানে কি তারা যে সেনা শাসনের কথা বলেন তার কি কোনো অবসান ঘটেছে সেই বহুত্ববাদী জায়গায় আসলে এই যে কয়েক প্রজন্ম ধরে সেখানে যে বাঙালিরা আছেন তাদের সঙ্গে খুবজুরি গোষ্ঠীর মানুষদের সহাবস্থানে সম্মানজনক সহাবস্থানের কোনো ব্যবস্থা বা কোনো নতুন উদ্যোগ কি নেওয়া গেছে মাইকেল চাকমা আয়না থেকে বেরিয়েছেন কিন্তু বাংলাদেশে এই রাষ্ট্রীয় বাহিনী তিনি বেরিয়ে এসে বলেছেন যে তিনি রাষ্ট্রীয় বাহিনীর হেফাজতে ছিলেন ডিজিএফআই এর হেফাজতে ছিলেন তো উনার এই রাষ্ট্রীয় বাহিনী আর কখনো বাংলাদেশ বাংলাদেশে সংখ্যালঘু অধিকারের জন্য যারা আন্দোলন করে তাদেরকে গ্রেফতার করবে না আয়না ঘরে আটকে রাখবে না ধরে নিয়ে যাবে না এগুলো কি নিশ্চিত হয়েছেন শব্দটা প্রায় মাহফুজ আলম সহ এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র নেতারা প্রায়ই বলেন এখন আমার প্রশ্ন হলো তাদের এই নতুন বন্দোবস্তে এগুলো কোনো বন্দোবস্ত হয়েছে কিনা দেখুন এই ক্ষুদ্র নিগোষ্ঠীর উপর হামলার পর আমরা জানি সরকারের উপদেষ্টারা কথা বলেছেন বলেছেন ব্যবস্থা নেওয়া হবে মাহফুজ আলমও কথা বলেছেন ডক্টর আসিফ নজরুল কথা বলেছেন কিন্তু তারপর বৃহস্পতিবার যখন এই ক্ষুদ্র নিগোষ্ঠীর সদস্যরা আবারও রাস্তায় নেমেছেন তখন পুলিশ তাদেরকে ছত্রভঙ্গ করতে টিয়ার গ্যাস জল কামান মানে ক্ষুদ্র নিগোষ্ঠীর একশো মানুষ হয়তো জড়ো হয়েছিলেন একসঙ্গে সেই সমাবেশ ভেঙে দিতে এই যে জল কামান টিআর সেল লাঠিচার্জ এত কিছু করতে হলো তার মানে আবারও প্রমাণিত হলো যে সংখ্যালঘুর বাংলাদেশে সংগঠিত হওয়ার কোনো জায়গা নেই এবং সংখ্যালঘু যে দেশে হতে আসলে আপনি সংবিধানে সংবিধানে কি করে আনবেন আর আনছেন মানে সেই আপনি আসলে চর্চা করতে চান কিনা তা তো একটা প্রশ্ন থেকেই যায় মাহফুজ আলমের সেই সেপ্টেম্বরের যে লেখাটা ভীষণ মানে তিনি তার নিজের পরিচয় দিচ্ছেন তিনি নিজে কি কি আদর্শে বিশ্বাস করেন সেখানে সেই বিষয়ে বলছেন লালন থেকে মার্কস থেকে ফারাদ মাঝার সব বিষয়ে সেখানে তিনি কথা বলেছেন ইসলামবাদ নিয়ে বলেছেন ধর্ম নিরপেক্ষতাবাদ নিয়ে কথা বলেছেন তো এই আন্দোলনের মাস্টার মাইন্ড মাহফুজ আলম সেই লেখায় এই কথা বলছেন যে ঐতিহাসিক সম্প্রদায় গঠন হিসেবে বাঙালি মুসলমানদের দক্ষিণ এশিয়ার সাব অল্টার নিপীড়িত হিন্দু বৌদ্ধ মুসলিম জনতার সঙ্গে জোটবদ্ধ করতে হবে এইভাবে তাদেরকে মুজিববাদ ইসলামোফোবিয়া হিন্দুত্ব এবং ফ্যাসিবাদ দূর করতে হবে যাতে সুফিবাদ ও ইসলামবাদ সক্রিয় তো তার মানে সকলকে তিনি জড় করবেন শেষ পর্যন্ত তার পছন্দের দুই বাদ সুফিবাদ আর ইসলামবাদ সক্রিয় করতে আবার তিনি লিখছেন আমরা অনেকবারই দেখেছি যে ফ্যাসিস্ট বিরোধী ইসলাম ও মুজিববাদ ও হিন্দুত্বের জীবন রেখা মানে ইংরেজিতে তিনি লিখেছেন লাইফ লাইন হয়ে উঠেছেন এখন এগুলো মানে শব্দবিজ্ঞান আহ মাহফুজ আলমের পছন্দের জিনিস আমি জানি এবং তিনি ঘোষণা লিখে ফেলেছেন ছাত্র জনতার আন্দোলনের কিন্তু বিপদের কথা হচ্ছে যে এই পুরো মানে তার এই ন্যারেটিভ গুলো থেকে কিছু বুঝে ওঠা কঠিন আর বুঝে উঠলে অনেক সময় শঙ্কা হয় কারণ কেন নিপীড়িত হিন্দু বৌদ্ধ মুসলিম জনতার সঙ্গে বাঙালি মুসলমানের মানে জোট হতে হবে মুজিববাদ ইসলাম ফুবি হিন্দুত্ব আর ফ্যাসিবাদ দূর করতে আর সুফিবাদ আর ইসলামবাদ কে সক্রিয় করতে সে প্রশ্ন কিন্তু থেকেই যায় মানে তার যা যা অপছন্দ তা করতে জোটবদ্ধ হতে হবে সকলকে একসঙ্গে সঙ্গে আর ওয়ে মাহফুজ আলমের পছন্দের যেসব বাঘ সেসব বাঘকে সক্রিয় করতে হবে বহুত্ব ভাগ থেকে এই ধারণা আসলে বহু বহু দূরে বহুত্ব ভাগ থেকে আসলে শুধু আমার রাজনীতির জায়গা থাকবে অন্য রাজনীতির জায়গা থাকবে না সেই রাজনীতি বহু বহু দূরে বহুত্ব থেকে আসলে নিষিদ্ধের রাজনীতি বহু বহু দূরে সেটা শেখ হাসিনা করলেও বহু দূরে সেটা মাহফুজ আলমের রাজনীতি করলেও সেটা বহু বহু দূরে ডক্টর ইউনুসের সঙ্গে সংস্কার কমিশনের প্রধানদের গতকাল তো কয়েকজন সংস্কার কমিশনের প্রধানেরা তাদের রিপোর্ট দিয়েছেন সংস্কার কমিশনের প্রধানেরা যে প্রধানদের সঙ্গে প্রধান উপদেষ্টার যে ছবিটা সেই ছবিটা যদি আমরা দেখি সেই ছবির মানুষগুলোর ব্যাকগ্রাউন্ড সেই ছবির মানুষগুলোর লিঙ্গ পরিচয় ধর্ম পরিচয় পরিচয় সেগুলো যদি আমরা বিশ্লেষণ করি তাহলে আমরা যে বাংলাদেশ বহুত্ববাদের যে ধারণা আন্তর্জাতিক যে ধারণা বহুত্ববাদ বলতে আমি বাংলা ভাষায় সাধারণভাবে যা বুঝি বা বহুত্ববাদকে যিনি অনেক তত্ত্ব দিয়ে বিশ্লেষণ করতে চাইবেন তিনি যেভাবে বলছেন তা থেকে সে আশ্বাস যদি বাস্তবায়িত তাহলে থাকবেন দেশ ছাড়া নির্যাতিত হবেন এবং অনেক সংখ্যালঘু গোষ্ঠীর ব্যক্তিরা বাংলাদেশের রাজপথে প্রকাশ্য রাজধানীর প্রকাশ্য রাস্তায় কোনোদিন আরেকটি সংগঠনের হাতে মার খাবে কোনোদিন আহ বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে মার খাবে কোনোদিন রাষ্ট্রীয় বাহিনী তাদের